আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mehabub Ansari, ভাটল আনসারি পাড়া। আমি এখন পশ্চিম গোবিন্দপুর আসছি একটি মাদ্রাসাতে ধর্মীয় জালসা আপনার ছয় তারিখে শনিবারে হবে। চেয়ারম্যান সম্পূর্ণ বক্তব্য দিবে, আপনারা শুনুন, ভিডিওটি শেয়ার করুন, লোককে দেখার সুযোগ করে দিন।
ব্রাদার ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, অনুষ্ঠিত হতে চলেছে আমাদের পশ্চিম গোবিন্দপুর মার্কাজ ইকরা তালিম লিল বানাত বালিকা আবাসিক মাদ্রাসা প্রাঙ্গণে পনেরোতম মহিলা শিক্ষা কনফারেন্স। স্থান পশ্চিম গোবিন্দপুর ইকরা বানাত প্রাঙ্গণে। তারিখ আগামী ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার বৈকাল চার ঘটিকা হইতে রাত্রি বারোটা পর্যন্ত আমাদের এই মহিলা কনফারেন্স চলবে। উক্ত কনফারেন্সে সভাপতিত্ব হিসাবে উপস্থিত থাকবেন ফজিলাতুল শেখ জনাব ফজলুর রহমান সালাফি সাহেব, সরিয়াবাদ মোহনা, উত্তর দিনাজপুর, এবং তার সাথে সহযোগী হিসাবে সভাপতিত্ব করিবেন ফজিলাতুল শেখ জনাব দাউদ রাজ সাহেব, এম এম বিএড শিক্ষক, ভোগরাম সিনিয়র মাদ্রাসা। উক্ত প্রতিষ্ঠানের কনফারেন্সে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়, শিক্ষামন্ত্রী অর্থাৎ শিক্ষা প্রতিমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, এবং আরও অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, তার মধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ফজিলত শেখ জনাব মতিউর রহমান মাদানী সাহেব, চেয়ারম্যান আল হুদা ট্রাস্ট, বুড়িয়ান, উত্তর দিনাজপুর। তাছাড়া আরও অন্যান্য অতিথিগণ উপস্থিত থাকবেন। উক্ত কনফারেন্সে আলোচক হিসাবে উপস্থিত থাকবেন ফজিলত শেখ জনাব ওবায়দুল্লাহ ফালাহি সাহেব, সুপার, মিলনগড় সিনিয়র মাদ্রাসা, মালদা। বিষয়বস্তু মোবাইলের ক্ষতিকারক দিক সমূহ ও তার প্রতিকার। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ফজিলত শেখ জনাব হাবিবুর রহমান সালাফি সাহেব, প্রধান শিক্ষক, জালালপুর, মালদা। তার বিষয়বস্তু থাকবে মহিলা শিক্ষা ও তার গুরুত্ব। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন ফজিলত শেখ জনাব রেজাউল্লাহ রিয়াজি সাহেব, প্রধান শিক্ষক, সরিয়াবাদ মোহনা। তার বিষয়বস্তু সন্তান গঠনে মায়ের ভূমিকা। এবং চতুর্থ বক্তা হিসাবে।